নমস্কার। চলছে গ্রীষ্মের মরশুম, আর এই গ্রীষ্মের মরশুমে আম খেতে পছন্দ করেন না এমন ব্যক্তি বোধহয় খুঁজে পাওয়া মুশকিল। এবং আমাদের বাংলার খুব বিখ্যাত দুটি আম, ল্যাংড়া এবং হিমসাগর। আর এই ল্যাংড়া আম এবং হিমসাগর আম নিয়ে মানে এই দুজন আম নিজেরা আলোচনা করছে। এই ব্যাপারে একটি সুন্দর ছোট্ট শ্রুতিনাটক লিখেছেন Soma Aich মা, এবং ভাষ্যে উনি নিজে রয়েছেন এবং আমি রয়েছি সুদীপ্ত শেখর বৈদ্য। হিমসাগরের চরিত্রে রয়েছেন আমাদের Soma Aich মা নিজেই এবং লেখিকা, এবং ল্যাংড়া আমের ভাষ্যে আমি রয়েছি সুদীপ্ত শেখর বৈদ্য। শুরু করছি আজকের আম উবাচ।
কিরে, কেমন আছিস ল্যাংড়া?
এই, তুই আমায় ওরকম ল্যাংড়া বলে ডাকবি না তো।
ও বাবা, ল্যাংড়াকে ল্যাংড়া বলে ডাকবো না তো কি বলে ডাকবো?
যা খুশি বল, ল্যাংড়া বলবি না। কে যে নামটা রেখেছিল।
ঠিক আছে, ডাকবো না, হলো?
আর কেমন থাকবো, এখন পর্যন্ত তো ঠিকঠাকই আছি। গাছে দুলছি, দোল খাচ্ছি আর প্রাকৃতিক দৃশ্য দেখছি। এবার তো কালবৈশাখী ঝড় হলোই না, তাই আর ঝাপটা ঝাপটি সহ্য করতে হলো না।
তা যা বলেছিস, প্রত্যেকবার দু তিন ধাপে কালবৈশাখীর ধাক্কা সামলাতে হয়, তা তো তুইও হাড়ে হাড়ে টের পাস।
হ্যাঁ, তা যা বলেছিস। কালবৈশাখী যখন আসে, আকাশ কালো হয়, এমন দৈত্যের মতো ধেয়ে আসে, ভয়ে সিটিয়ে থাকি। এই বোধহয় পতন ঘটবে, নিজেকে সামলানো খুব দায় হয়ে পড়ে। এমন নৃশংস ও চলন, কেবল ডাল পাতায় ধাক্কা খাই, প্রাণ ওষ্ঠাগত। এক সময় মনে হয় এই বুঝি পটল তুললাম।
কাকে বলছিস, আমারও তো ওই একই অবস্থা। তবে কি জানিস, সবার জীবন ওই একই রকম। সে কথা বলা জীব হোক আর না কথা বলা বস্তু, একদিন না একদিন তো শেষ হতেই হয়, আগে আর পরে এই তফাৎ, পরিণত আর অপরিণত। পরিণত হলে নিজেকে কত ভালো দেখতে লাগে, কাঁচা হলুদের মতো রং, সকলকে খাইয়ে তৃপ্তি পাইয়ে নিজেকে ধন্য মনে হয়। আর অপরিণত অবস্থায় কেউ মুখে দিলে টক বলে থু থু করে ফেলে দেয়, ওটা খুব খারাপ লাগে। এই আর কি, যদিও এটাই প্রকৃতির নিয়ম, এখানে কারোর কিছু করারও নেই।
একটা জিনিস খেয়াল করেছিস? আমাদের কদর কিন্তু আগের তুলনায় কমে গেছে। কত নিত্য নতুন আম ফলাচ্ছে চাষিরা, গোলাপ খাস, তোতাপুরি, দশেরা, বেগমফলি, মধুগুলি, আরও কত, সবার নামও জানি না।
সে তুই যাই বলিস, গোলাপ সুন্দরী আর মধুগুলগুলি আমাদের গুণের ধারে কাছে কেউ ঘেঁষতে পারে না। আমরাই বিদেশ যাওয়ার সুযোগ পাই, আর কেউ পায়? আমাদের কত নাম ডাক বলতো, সবাই এক বাক্যে চেনে। কই, অন্য সুন্দরীরা জায়গা পায়? তবে বলতে পারিস ইদানিং চৌসার নাম ডাক হয়েছে। হলে কি হয়েছে, কেনার দেখা তো শেষের দিকে। ফলন কম, গলা কাটা দাম, সাধারণের কেনা তো দূর, গায়ে হাত ঠেকাতেও অনেক ভয় পায়।
ওরে বাবা, তুই তো দেখছি সাংবাদিকদের মতো হাঁড়ির খবর রাখিস।
রাখবো না, যা যুগ পড়েছে, বাইরের জগতের খোঁজ না রাখলে চলবে?
এই জানিস, অনেকদিন ধরে ভাবছি তোকে একটা কথা বলবো।
এত ভাবার কি আছে, বলেই ফেল।
তোর নামটা কি সুন্দর, নামের মধ্যে একটা আভিজাত্য আছে। আর আমার নাম দেখ, ল্যাংড়া। এটা একটা নাম হলো বল?
নামে কি আসে যায় রে, গুণেরই কদর। তোর গুণেই সবাই তোকে ভালোবাসে। রূপে মন ভোলানো যায়, গুণে বেঁধে রাখা যায়। তোর কাছে কোনটা ইম্পর্টেন্ট?
সে তুই আমায় ভালোবাসিস তাই বলছিস, তোকেও তো সবাই খুব পছন্দ করে।
আমার উপস্থিতি একটু আগে, সেই যেই তোর আগমন ঘটে, লক্ষ্য করি তোর উপরেই সব ঝাঁপিয়ে পড়ে।
না না, ওটা তোর ভুল ধারণা, আমাদের একই পজিশন।
যাক, অনেক সুখ দুঃখের কথা হলো। আমাদের আয়ু তো প্রায় শেষের দিকে। কসাইরা দেখি মাঝে মধ্যেই হানা দেয়, কবে যে জবাই হব। যতদিন কাঁচা থাকবো ততদিনই গাছে হেলে দুলে আনন্দে কাটাতে পারবো। তাই আর দুঃখ নয়, শুধু আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস। এই সুবাদে হয়ে যাক চিয়ার্স। ধন্যবাদ।